অলমোস্ট চলে আসছে পানিতে বলক। এখন যে ইনগ্রেডিয়েন্টসটা আমি দিয়ে দিলাম এটা কি বলুন তো? এটা কিন্তু একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস। অনেকে হয়তো ভাবছেন লবণ, কিন্তু না, সেটা তো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি। আর লবণটা কমও হয়নি, কারণ আমি আগে দেখে নিয়েছি। এটা আসলে এক চা চামচ চিনি দিয়েছি, বাবুর্চিরাও দেয়। এটা কিন্তু একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস। যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন এই এক চামচ চিনিতে পোলাওয়ের স্বাদের আকাশ পাতাল পরিবর্তন চলে আসে। যারা খাননি এভাবে, আমার রিকোয়েস্ট থাকবে একবার আপনারা এভাবে রান্না করে দেখুন। আমি হলফ করে বলতে পারি আপনাদের ভীষণ ভালো লাগবে। পোলাওয়ের স্বাদের যে ব্যালেন্সটা হয় না চিনিটা দেওয়ার পরে, অতুলনীয়। এই যে দেখুন আমার পানির লেভেল কিন্তু পোলাও চালের লেভেলে চলে এসছে, পানিটার ভিতর থকথকে ভাব চলে আসছে। এখন আমি আরেকটু বেরেস্তা দিয়ে দিলাম। অবশ্যই এটার পিছনে একটাই উদ্দেশ্য, যেন বেরেস্তার ফ্লেভারটা পোলাওয়ের ভিতর চলে আসে। এই সময়টা কিন্তু আপনাদের পোলাওটাকে একটু বেশি করেই নাড়াতে হবে, আবার ঘুঁটা দিয়ে ভেঙে ফেলবেন না, একদম একটু আস্তে করে আলতোভাবে নাড়াবেন। এর পিছনে কারণটা হচ্ছে যে এই সময় যখন নাকি পানিটা থকথকে হয়ে আসে, তেলটা সেপারেটেড হয়ে আরেক জায়গায় এক জায়গায় চলে যায়, আর মরিচ আলাদা অন্য কিছু জিনিসগুলো আরেক জায়গায় চলে যায়। সো নেড়ে দিলে এটা সুন্দরভাবে ইনকর্পোরেট হয় এবং ইভেনলি ডিস্ট্রিবিউট হয়। এই যে দেখুন আমি গুছিয়ে ফেলেছি। এখন জালটাকে কমিয়ে দিয়ে একদম সিমারিং ধিমা জালে দিয়ে পোলাওটাকে দমে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। এবং বিশ মিনিট পরে আমি পোলাওটাকে আবার উল্টে দিব। এই বিশ মিনিটে কিন্তু ঢাকনাটা খুলবেন না, এভাবেই রাখবেন। উল্টে দিয়ে দিয়ে দিবেন আরও কিছু স্বাদ বাড়ানোর উপকরণ। একটা হচ্ছে গোলাপ জল আর একটা হচ্ছে কেওড়া। আমি আগে শুধুই কেওড়া দিতাম, ভাবতাম এটাই মনে হয় এনাফ, কিন্তু কোন বাবুর্চিকে যেন দেখেছি ইউটিউবে, উনি দুটাই দেয়। একবার আমিও ট্রাই করলাম, দেখি বাহ, গন্ধটা তো অন্যরকম হয়ে গেল বাবুর্চিদের মতো। সবসময় দিই না, মাঝে মধ্যে দিই। আজকে আপনাদের জন্য এখানে দিলাম, দিয়ে দেখুন কেমন লাগে। আপনারাই বলবেন কমেন্টসে আপনাদের কেমন লেগেছে। এরপর আবার ঢেকে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করব, তারপরেই পোলাওটা রেডি টু সার্ভ হয়ে যাবে। আমি তো আমার রাজা বাদশাদের সাথে শেয়ার করেছি, তারা খেয়ে সবাই ভালো বলেছে, প্রশংসা করেছে। এই প্রশংসাটাই তো দরকার, এটাই তো আমাদেরকে নেক্সট দিনে কাজ করতে সাহায্য করে, তাই না? বেড়ে দেওয়ার আগে একটু বেরেস্তা দিয়ে ডেকোরেট করে নিব আর বেড়ে দিব। আপনারাও।